স্বাগতম আমার প্রিয় শিক্ষার্থীরা। আজ আমরা পঞ্চম শ্রেণীর অধ্যায় তিনের চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যা আমরা সমাধান করব। তোমাদের যে গণিত বই আছে পাঠ্য বইয়ের পৃষ্ঠা নাম্বার তেরোর আমরা তিন এবং চার এই দুইটি অঙ্ক আমরা সমাধান করব ইনশাল্লাহ। তোমরা অবশ্যই এই অঙ্ক করার আগে, ক্লাসে দেখার আগে তোমরা খাতা কলম নিয়ে বসবে। আমি কিছু নোট বলবো, তোমরা খাতার মধ্যে তুলবে। তো এই অঙ্ক সমাধান করার আগে অবশ্যই আমাদের কি জানতে হবে, কিছু নিয়ম জানতে হবে। ক্লাসটা একটু মনোযোগী হও তোমরা ক্লাসে, ইনশাল্লাহ বুঝতে পারবে। আমি চেষ্টা করবো সর্বোচ্চ তোমাদেরকে একটু সুন্দর করে একটু বুঝিয়ে বলার। তো প্রথমে আমরা সরল অঙ্ক করব। এই চার প্রক্রিয়ার অঙ্ক হচ্ছে সরল অঙ্ক। তো চার প্রক্রিয়া অঙ্কের মধ্যে কিছু সরল অঙ্ক একটু নিয়মটা একটু আলাদা একটু। তো আমরা ক্লাস ওয়ান থেকে যখন ফাইভে আমরা আমরা অঙ্ক করেছি, আমরা প্রথমে যোগ, তারপরে বিয়োগ, তারপরে গুণ, তারপরে ভাগ, এই ধারাবাহিকতায় আমরা কি করেছি, অঙ্ক শিখেছি। প্রথমে আমরা যোগ অঙ্ক শিখেছি, তারপর গুণ অঙ্ক, প্রথমে যোগ অঙ্ক, তারপর বিয়োগ অঙ্ক, তারপরে গুণ, তারপরে ভাগ। কিন্তু গুণ এবং ভাগ, গুণ অঙ্ক করার করতে হলে অবশ্যই আমাদেরকে যোগ অঙ্ক লাগে, এবং ভাগ অঙ্ক করতে হলে অবশ্যই আমাদের কি করতে হবে, যে বিয়োগ অঙ্ক লাগে। যখন আমি একটি ক্লাস করেছি তোমাদেরকে ক্লাস পাঠ্য বইয়ের বারো নম্বর পৃষ্ঠার এক নম্বর অঙ্ক করেছি, এখানেও আমি উদাহরণ সহ কেন দিয়েছি কিভাবে অঙ্ক, কোন অঙ্কের মধ্যে কোন অঙ্ক লাগে এবং কোনটার কোন অঙ্ক শিখতে হলে অবশ্যই কোন অঙ্ক আগে শেখা লাগবে। এটি এ টু জেড আমি অঙ্ক দিয়েছি। তোমরা আমি এই ক্লাসের লিঙ্ক আমি দেবো ইনশাল্লাহ, তোমরা পাবে আই বাটনে। তো প্রথমে আমাদের কি করতে হবে, প্রথমে আমরা এই যোগ বিয়োগ গুণ ভাগ এই ধারাবাহিকতা অঙ্ক করলে অঙ্ক শেখা শিখতে পারবো না আমরা। তো প্রথমে আমরা কি করতে হবে, তো প্রথমে আমাদেরকে সরল অঙ্ক করতে হবে, ভাগের কাজ করতে হবে, তারপর গুণ, তারপর যোগ, তারপর বিয়োগের কাজ করতে হবে। তো আমরা এই অঙ্ক সমাধান করি, আমরা প্র্যাকটিক্যালি দেখি আমরা কিভাবে কোনটার উপর আমরা কোনটা করবো। তো প্রথমে এখানে আমরা তিন নম্বর অঙ্ক সমাধান করবো, তারপর চার নং চার নং। তো এখানে চব্বিশ বিয়োগ প্রথম বন্ধনী দিয়েছে, তারপর তিন গুণ চার দ্বিতীয় বন্ধনী ভাগ দুই, এই অঙ্ক সমাধান করবো। তো এই অঙ্ক সমাধান করতে হলে প্রথমে আমাদেরকে কি করতে হবে, প্রথমে আমাদেরকে প্রথম বন্ধনী কাজ করতে হবে। তো এই অঙ্কের মধ্যে আমাদের প্রথম বন্ধনী কাজ দিয়েছে এবং দ্বিতীয় বন্ধনী কাজ দিয়েছে, দ্বিতীয় বন্ধনী দিয়েছে, তৃতীয় বন্ধনী দিয়েছে না। তো যেহেতু দিয়েছে না, তো আমরা আমাদের এটি লাগবে না। তো প্রথমে আমরা কি করব, প্রথম বন্ধনী কাজ করব। তো প্রথম বন্ধনীর কাজ করতে হলে প্রথমে চব্বিশ বিয়োগ, এখানে প্রথম বন্ধনীর কাজ হচ্ছে এটি তিন গুণ চার, তিন কত বারো, তারপর দ্বিতীয় বন্ধনী ভাগ দুই। এখন আমরা দ্বিতীয় বন্ধনী কাজ করব, ঠিক আছে। তো চব্বিশ থেকে বারো বিয়োগ করলে কত থাকে, চব্বিশ থেকে বারো বিয়োগ করলে বারো থাকে, তারপর এখানে ভাগ দুই, ঠিক আছে, বারোকে দুই দিয়ে ভাগ করলে কত ছয়। আমি আশা করি তোমরা বুঝতে পেরেছো। প্রথমে আমরা কি করেছি, প্রথম বন্ধনীর কাজ করেছি সেটা বারো, ঠিক আছে, চব্বিশে চব্বিশ বিয়োগ বিয়োগ, তারপর ভাগ দুই। তারপরে দ্বিতীয় বন্ধনীর কাজটা করেছি, দ্বিতীয় বন্ধনীর কত কি, কেন চব্বিশ থেকে বারো বিয়োগ করলে কি বারো থাকে, তারপরে ভাগ দুই, বারোকে দুই দিয়ে ভাগ করলে ছয় থাকে। তারপর আমরা এখন চার নং অঙ্ক সমাধান করি। তো প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা এখানেও কয়টি কাজ, এটা যোগ, এটা বিয়োগ, গুণ, ভাগ, তিনটি কাজ আমাদের করতে হবে। কিন্তু এই অঙ্কের মধ্যে কি বন্ধনী দিয়েছে না, তো আমরা যোগ বিয়োগ গুণ ভাগ এই ধারাবাহিকতা অঙ্ক করলে হবে না। আগে বলেছি কিন্তু সরল অঙ্কের ক্ষেত্রে কিন্তু ব্যতিক্রম। আমরা কিন্তু ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত, ফাইভে যখন one two three four five আমরা যখন এই ক্লাসগুলোতে আমরা কি শিখেছি, যোগ, তারপরে বিয়োগ, তারপরে গুণ, তারপর ভাগ। কিন্তু এই নিয়মে কিন্তু এই অঙ্ক সমাধান হলে হবে না। কোন নিয়ম ফলো করতে হবে, এই যে আমি এখানেও নোট দিয়েছি। প্রথমে এক নম্বরে ওয়ান স্টেপ ফার্স্ট কি ভাগ, তারপর কি গুণ, তিন নম্বরে কি যোগ, চার নম্বরে হচ্ছে বিয়োগ। এই নিয়মে এই স্টেপে এই ধারাবাহিকতায় অঙ্ক সমাধান করতে হবে তোমাদেরকে। আশা করি আমি তোমরা বুঝতে পেরেছো। তো প্রথমে আমরা এখানে কি করব, এখানে কি এক নম্বরে আমরা কি করব, এখানে ভাগের, তারপরে দুই নম্বরে গুণের, তিন নম্বরে কি বিয়োগের। তো প্রথমে আমরা চব্বিশ বিয়োগ কত তিন, তো ভাগের কাজ দুইকে যদি চারকে যদি দুই দিয়ে ভাগ করি কত কত থাকে, কত দুই। এখন আমরা কি করব, এখন আমরা এটা বিয়োগ আর এটা হচ্ছে কি গুণ, এই দুইটি কাজের মধ্যে প্রথমে কি করতে হবে, এই ধারাবাহিকতা কি করতে হবে, প্রথমে অবশ্যই আমাদেরকে গুণের কাজটা আগে করতে হবে। তো প্রথমে চব্বিশ এখানে বসাই, চব্বিশ বিয়োগ, এখন গুণের কাজ করতে হলে এই তিন দুগুণে কত ছয়। এখন দেখো চব্বিশ থেকে যদি আমরা এখানে একটা কাজ আছে মাত্র একটি কাজ বিয়োগ, তো চব্বিশ থেকে যদি আমরা কি করি ছয়টাকে কি করি বিয়োগ করি কত থাকে কি চব্বিশ থেকে ছয় বিয়োগ করলে আঠারো, এই হচ্ছে উত্তর। তো আমি আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছো। তো প্রথমে আমরা এই সরল অঙ্ক করতে হলে অবশ্যই যোগ বিয়োগ গুণ ভাগ এই ধারাবাহিক এই নিয়ম ফলো হলে অঙ্ক সমাধান করতে পারবে না। কোন নিয়ম তোমরা যে ফলো করবে, এই এই হচ্ছে প্রথমে ভাগ, তারপরে গুণ, তারপরে আমরা যোগের কাজ, তারপরে বিয়োগের কাজ করতে হবে। আর বন্ধনীর ক্ষেত্রে আমরা প্রথমে প্রথম বন্ধনী, তারপর দ্বিতীয় বন্ধনী, তারপর তৃতীয় বন্ধনী। এবং বন্ধনীর ভিতরে যদি আমাদের যোগ বিয়োগ গুণ ভাগ যোগ বিয়োগ গুণ ভাগ থাকে, কিন্তু এই ধারাবাহিকতা অঙ্ক করবো।
প্রথম বন্ধনী অথবা দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী, যে কোনো বন্ধনীর ভিতরে হোক তাকে যদি অঙ্ক, এই ধারাবাহিকতায় আমরা অঙ্ক সমাধান করতে হবে, যে প্রথমে ভাগ, তারপর গুণ, তারপর যোগ, তারপর বিয়োগ, এই নিয়মে আমরা করতে হবে। চার প্রক্রিয়া হচ্ছে আমরা চার প্রক্রিয়া যে তোমাদের যে পঞ্চম শ্রেণীর যে চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যা বলি, তো চার প্রক্রিয়া সম্পর্কিত মানে কি? চার প্রক্রিয়া কি? প্রক্রিয়া প্রতীক হচ্ছে তোমাদের কয়টি? চারটি। কি? যোগ, বিয়োগ, গুণ, ভাগ। এই একসাথে যদি আমরা আমরা চারটা অঙ্ক করি, এই অঙ্ক হচ্ছে নাম হচ্ছে চার প্রক্রিয়া। আর এখন যেটা অঙ্ক করছি এটাও চার প্রক্রিয়া, যোগ বিয়োগ গুণ ভাগ, তবে এই অঙ্কর নাম হচ্ছে সরল অঙ্ক। ঠিক আছে? তো তোমাদের পাঠ্য বইয়ের, তো তোমাদের পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় তিনের তোমাদের পাঠ্য বইয়ের পৃষ্ঠা হচ্ছে তেরো নম্বর, তিন নং এবং চার নং, এই দুইটা অঙ্ক কি করেছি? সমাধান করেছি। অন্য একটি ক্লাসে আমরা এক এবং দুই সমাধান করেছি। ইনশাল্লাহ তোমাদের অন্য একটি পাঠের অঙ্ক সমাধান করব অন্য একটি ক্লাসে ইনশাল্লাহ। তো তোমরা এই ক্লাস যদি ভালো লাগে তো দয়া করে শেয়ার হবে, যাতে তোমার অন্য শিক্ষার্থী বা অন্য সহপাঠীরা বা যে কোনো শিক্ষার্থীরা শেখার সুযোগ পায়। তোমার কিন্তু এই শেয়ারের মাধ্যমে সেও শিখতে পারবে, তুমিও শিখতে পারছো এবং সে শেখার সুযোগ পাবে তোমার এই শেয়ারের মাধ্যমে। এবং ক্লাসটি ভালো লাগলে লাইক করবে এবং কমেন্টে জানাবে তোমার মতামত, কেমন লাগলো ক্লাসটি, এবং যদি কোনো অঙ্ক তোমার জানতে মন চায় তাহলে আমাকে কমেন্টে লিখে দিবে, ইনশাল্লাহ এই অঙ্ক সমাধান করবো তোমার। তো ভালো থাকুন, ইনশাল্লাহ অন্য একটি ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।